হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করবো হচ্ছে পাস্তার একটা দারুণ রেসিপি। তো এটা হচ্ছে আমি রসুন ছাড়া পেঁয়াজ দিয়ে করব, মানে হোয়াইট সস পাস্তাই করব, কিন্তু এটা হোয়াইট সস পাস্তা করতে তো রসুনের দরকার লাগে, কিন্তু আমি পেঁয়াজ দিয়ে করব আজকে, কারণ আমাদের বাড়িতে রসুন নেই, শেষ। তো সে কারণে তো প্রথমে কিন্তু লবণ দিয়ে আগে পাস্তাটাকে সেদ্ধ করে নিয়েছি। এরপর এখানে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, মানে তেল ছাড়া। তো শুকনো চিলি ফ্লেক্স ছিল না, সে কারণে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছিলাম। তো প্রথমে আগে কড়াইতে একটু বাটার দিয়ে দিচ্ছি, আর তারপর কিন্তু সাথে সাথে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর একটু ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ অবধি বাদামি কালার আসছে পেঁয়াজটা ততক্ষণ অবধি ভাজতে হবে। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, বাদামি কালার চলে এসছে, দেখতেই পাচ্ছ। এখানে অর্ধেকটা বাটিতে গুঁড়ো দুধ আর অর্ধেকটা বাটিতে একটু আটা নিয়েছি, আমার কাছে ময়দা ছিল না সে কারণে। তো তোমরা ময়দাটাই বেশি দিও, ময়দাটাই বেশি দিলে ভালো লাগবে। তো আমি এটা লিকুইড দুধ দিয়ে গুলে নিচ্ছিলাম, তারপর পেঁয়াজটাতে দিয়ে দিয়েছি। এরপর ভালো করে এটাকে একটু নাড়াচাড়া দেওয়ার পর একটু জল, মানে বাটি দেওয়া জলটা দিয়ে দিতে হবে। এটার গ্রেভিটা তোমরা যতটুকু ঘন খাবে ততটুকুই জল দেবে। আর তারপর দিয়ে দিয়েছি আমি একটু লবণ। তো যাই হোক, এখন এটাকে ভালো করে গুলে নিচ্ছি, আর এটাকে কিন্তু এরকমই নাড়াচাড়া করতে হবে যতক্ষণ অবধি ভালো করে এটা মিশে যায় জলের সাথে। তো আমার কাছে যেহেতু চিলি ফ্লেক্স ছিল না, তো আমি তো দেখ তোমাদেরকে দেখালামই যে এটা ভালো করে ভেজে নিয়েছিলাম শুকনো লঙ্কাগুলো। তো এখন এটাকে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি, আর যে শুকনো লঙ্কার যে খোসাটা উপরে সেটা ফেলে দেবো, নাহলে বেশি ঝাল হয়ে যাবে সে কারণে। তো আমি আগে এটাকে গুঁড়ো করে নিই, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো তোমরা তো দেখতে পাচ্ছ এটা কিন্তু ফুটে গেছে, মানে যে গ্রেভিটা হোয়াইট সসটা আর কি, তো সেটা ফুটে গেছে। এখন সেদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিয়েছি। তো এটাকে ভালো করে আগে আবারও একটু ফুটিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি হচ্ছে চিলি ফ্লেক্স, মানে যেটা আমি বানিয়েছিলাম তোমরা তো দেখলেই, তো সেটাই দিয়ে তারপর নাড়াচাড়া করে একটু ফুটতে দেবো। ফুটে এলে যখন এটা গ্রেভিটা ঘন হয়ে যাবে তখন এটা নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। তো ভিডিওটা আমি নিজে থেকে, আমি নিজের আইডিয়া থেকে বানিয়েছি। তো তোমাদের কীরকম লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।